নমস্কার বন্ধুরা, আপনারা কি জানেন টাকা সম্পর্কে আমাদের চিন্তা ভাবনা আমাদের আর্থিক জীবনে কতটা প্রভাব ফেলে? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মর্গান হাউসেলের সেই বিখ্যাত বই the psychology of money নিয়ে। এই বইটি আমাদের শেখায় টাকার ব্যবহার ও আমাদের মনস্তত্ত্বের মধ্যে গভীর সম্পর্ক। তাহলে চলুন শুরু করা যাক। মূল বিষয়গুলো সাতটা পয়েন্টে বিভক্ত। নাম্বার ওয়ান, টাকার প্রতি আচরণ, অ্যাটিটিউড টুয়ার্ডস মানি। MorganHousel বলেন, টাকা নিয়ে আমাদের আচরণ কেবলমাত্র শিক্ষার উপর নির্ভর করে না, এটি আমাদের অভিজ্ঞতা ও মানসিকতার ওপরও নির্ভর করে। তাই সঠিক আর্থিক সিদ্ধান্ত নেওয়ার জন্য আমাদের টাকার প্রতি দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। নাম্বার টু, সময় এবং ধৈর্য, টাইম অ্যান্ড পেশেন্স। এই বইতে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হলো, ধনী হতে হলে ধৈর্য ধরতে হবে। ধনী হওয়া রাতারাতি সম্ভব নয়। নিয়মিত বিনিয়োগ এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে সাফল্য আসবে। নাম্বার থ্রি, কম খরচ করার শক্তি, পাওয়ার টু স্পেন্ড লেস। আপনার আয় যতই হোক না কেন, যদি আপনি খরচ কম রাখতে পারেন তাহলে আর্থিকভাবে স্বাধীন হওয়া সহজ। It is easy to be financially independent. এটি কোনো বড় বেতনের ওপর শুধু নির্ভর করে না, বরং সঠিক খরচের অভ্যাসের ওপর এটি নির্ভর করে। নাম্বার চার, ঝুঁকি এবং নিরাপত্তা। বইটি আমাদের শেখায় ঝুঁকি নিতে ভয় পাওয়া আমাদের উচিত নয়, তবে সবসময় একটি নিরাপদ পরিকল্পনা অবশ্যই থাকতে হবে। ঝুঁকি ও নিরাপত্তার মধ্যে ভারসাম্য বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার ফাইভ, কখনোই সব কিছু হারাবেন না, নেভার লুজ এভরিথিং। হাউসেল বলেন, টাকার জন্য লোভী হওয়া বিপজ্জনক। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া খুবই জরুরি। It is very important for everyone. Number six, সুখের সংজ্ঞা, ডেফিনেশন অফ হ্যাপিনেস। ধনী হওয়া মানেই সুখী হওয়া নয়। টাকা আমাদের জীবনের একটি হাতিয়ার, অনেক বড় হাতিয়ার, কিন্তু এটি একমাত্র উদ্দেশ্য নয়। নিজের লক্ষ্য ঠিক করুন এবং টাকাকে সেই লক্ষ্যে ব্যবহার করুন। নাম্বার সেভেন এবং লাস্ট নাম্বার, কখনো তুলনা করবেন না, নেভার কম্পেয়ার উইথ এনিওয়ান। বইটি আরও বলেন, অন্যের সাফল্যের সঙ্গে নিজের সাফল্য তুলনা করা উচিত নয়। আপনার আর্থিক পরিকল্পনা আপনার জীবনের জন্য হওয়া উচিত।
উপসংহার হিসাবে আমরা বলতে পারি, the psychology of money আমাদের শেখায় টাকার ব্যবহার শুধু একটা কৌশল নয়, এটি আমাদের চিন্তা ভাবনার একটা প্রতিফলন। যদি আমরা এই শিক্ষা জীবনে প্রয়োগ করি, তবে আমরা আর্থিকভাবে স্বাধীন এবং সুখী জীবনযাপন করতে পারব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানান এই বই থেকে আপনি কি শিখেছেন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। Thank you.